একজন সন্তানের সব থেকে নিরাপদ আশ্রয় হলো মায়ের কোল। কিন্তু একটা বয়সের পরে সেই মায়ের নিরাপদ জায়গাটা কোথায়, এটা নিয়েই আজকে কিছু বলবো। একটা সন্তান যখন হয় তখন মায়ের যেন পৃথিবীতে অন্য কোনো কিছুর থেকে, মানে অন্য কোনো কিছু নয়, সেই সন্তানটাই সব থেকে আপন তার কাছে। মানে সারাটা পৃথিবী থাকে একদিকে, তার সন্তান থাকে আর একদিকে। সন্তানের জন্য মা বোধহয় তার জীবনটাও দিয়ে দিতে পারে, সমস্ত কিছু দিয়ে তার সন্তানকে সে ভালোবাসতে পারে। সেটা কিন্তু শুধু একজন মাই পারে, আর কেউ নয়। সন্তান যখন একটু চিৎকার করে ওঠে, মা কিন্তু যেখানেই থাক যেখানেই থাক তার কানে যদি আওয়াজটা যায়, মা ছুট্টে সন্তানের কাছে চলে যায়, সে ছেলেই হোক মেয়েই হোক। সন্তান কোনো কিছু থেকে ভয় পেলে বা কোনো কিছুতে তার রাগ হলে, একটু কান্না করলে ছুট্টে গিয়ে মায়ের কোলে বসে পড়ে, কারণ সে জানে এই কোলটাই হচ্ছে তার সব থেকে নিরাপদ আশ্রয়, ভালোবাসার জায়গা, যেখান থেকে তাকে কেউ ফিরিয়ে দেবে না। প্রত্যেকটা ছোট্ট বাচ্চার ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটাই হয়। কিন্তু এই সন্তানটা যখন আস্তে আস্তে বড় হয়, আস্তে আস্তে সে যখন বড় হতে থাকে, তখন সে কিন্তু আর ছুটতে গিয়ে সেই মায়ের কোলে বসে না। হ্যাঁ, মায়ের কথা শুনে চলে, সে মাকে ভালোবাসে। আর মা তো সন্তানকে সারা জীবনই ভালোবাসে, যতদিন মা বেঁচে থাকে ততদিনই সন্তানকে সে ভালোবাসে। কিন্তু এই একটা সন্তান একটা সময়ের পর, সেটা বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে আমি বলবো, একটা সময়ের পরে, আর সব ছেলেদের কথাই আমি বলছি না এখানে, তবে কিছু কিছু ছেলে এরকমই হয়ে যায়, মানে একটা সময়ের পরে মা যেন তার কাছে একটা মানে বাইরের লোকের মতো হয়ে যায়। সেটা যে কোনো কারণেই হতে পারে। মা একটা বাইরের লোকের মতো হয়ে যায়, সে মা যেন একটা একটা যেন বোঝা হয়ে যায়, উচ্ছিষ্ট হয়ে যায়। মানে দেখা যায় মায়ের যদি দুজন ছেলে থাকে, দুজন ছেলের হাঁড়িতে মায়ের জন্য একটু ভাত হয় না, মায়ের জন্য বাড়িতে জায়গা হয় না। হয়তো তাদের অনেক আছে, কিন্তু না, মায়ের জন্য তাদের কিছু নেই। দেখা গেছে বাড়িতে দুটো কুকুর পুষছে, তাদের জন্য কিন্তু প্রচুর প্রচুর রেসিপি তৈরি হচ্ছে, তাদেরকে খাওয়ানো হচ্ছে, কিন্তু সেই মাটার জন্য একটু ভাত তারা দিতে পারে না। এ ওকে ঠেলে, ও ওকে ঠেলে। আবার কোনো বাড়িতে যদি একজন থাকে ছেলে, তাহলে তার ঠেলাঠেলির ব্যাপারই নেই, সেক্ষেত্রে মায়ের অন্য কোনো ব্যবস্থা হয়। তাহলে মায়ের কোলটা হচ্ছে সন্তানের নিরাপদ আশ্রয়। কিন্তু মা বুড়ো হয়ে গেলে তার কোনো আশ্রয় কেন, মানে আশ্রয়হীন হয়ে পড়ে কখনো কখনো কেন? সে মায়ের কেন বাড়িতে জায়গা হতে চায় না, বাড়িতে দুটো ভাত হতে চায় না, মাটা কেন সব থেকে মানে দূরের মানুষ হয়ে যায়, মানে মা শব্দটা যেন এখন দূরের মানুষ হয়ে যায় একটা সময়ের পরে। তাহলে এই মায়ের আজ কি পরিণতি? হ্যাঁ, সব অনেক সংসারে কিন্তু এটা দেখা যায় যে মায়ের করুণ পরিণতি, যেটা চোখে দেখা যায় না। সবার জন্য সব কিছু হয়, শুধু মাটা হয়ে যায় বেশি।
আসল কথা, সন্তানের কাছে যে মাটা একটা সময় মা ছাড়া সে বুঝতো না, সেই মাটাই একটা সময় সেটা যে কোনো কারণেই হতে পারে তার কাছে বোঝা হয়ে দাঁড়ায়। তখন সে মাকে দূরে পাঠিয়ে দিতে পারলে তার সব থেকে ভালো হয়। আর যেসব সন্তানরা মাকে ভালোবেসে মাকে কাছে রাখে, মাকে ভালোবাসে সত্যি, তাদের প্রতি ভগবান নিশ্চয়ই সবসময় সদাই থাকে। মা তো মাই হয়, মায়ের জায়গা হয় মাথার উপরে, কিন্তু সেই মাকে অনেকেই আছে পা দিয়ে ঠেলে। মায়ের জায়গাটা মাথার উপরেই রাখতে হয়, সে পা দিয়ে ঠেলার জিনিস নয়। প্রত্যেক বন্ধুরা বা প্রত্যেক সন্তানই যদি মাকে এইভাবে মাথার উপরে রাখে, তাহলে সমাজে মাকে নিয়ে যা যা শোনা যায়, দেখা যায়, সেগুলো বোধহয় আমরা দেখতে পারতাম না।